আউমিন কুত্তালিকের সাহস হয়ে কিভাবে আজকে ওরা ছেড় দিতেছে আমি দুলা উপর থানে অ্যাটেন্ড করছি মারা আজকে আজকেও কালকে আমাদের বাংলাদেশের প্রশাসনটা এত পরিমাণের বাজে এত পরিমাণের খারাপ এই বিষয়ে মানে কিছু বলার নেই নাই এটা তো সবাই জানে মোটামুটি অনেকটা করে বলার কিছু নেই আজকে এক বছর হয়ে গেছে আমাদের দুলাই উপর থানে ঠিক আছে আমি জুলাই দুপুর থানে কী করছি বা এখন কী করছি এটা সবাই জানে এখন এক বছর পরে আসা এ হাম্মিনি কুত্তা লীগের সাহস হই কি আজকে ওরা আব্বুকে দোস্তে ওইরা ওরা হচ্ছে আমার আব্বুকে যে যে সব কথা বলতো কিছু বোস্তে তোমার আব্বু মানে মানে অনেক ছেদ দিতেছে ওরা এমন ভাবে বোস আমার আব্বুরে বোসকে যে তোর আমার তো বসে আমার আব্বুরে আমার আব্বু এই যে একটা বছরে হ্যাঁ বকা বাবু কি করছে আমি কেন ওই ঝামেলার ভিতর যাই মারামারি ভিতর যাই অনেক কিছু করছে কিন্তু কখনো এই আইসা আমার সাথে মানে আব্বু আজকে বাসানের পরে প্রায় দুই ঘন্টা কানছে আমার আব্বু

আমি আসলে সর্বদেশে একটা কথা বলতে আসছি আমি আমি মারা যাবো সেটা আমি জানি আমি দুলাভ বুদ্ধের অ্যাটেন্ড করছি আমি মারা যাবো আজকেও কালকেও আমি মারা যাবো কিন্তু আমার কথা হচ্ছে যে আমি কেন মারা গেছি এটা পুরো বাংলাদেশের মানুষ যেন জানে সেটা তো অবশ্যই জানে জানে জানবে কেন মারা গেছি দরকার হলে আমি নিজে আওয়ামী লীগের কাছে গিয়ে বলবো যে নে আমার কিভাবে মারবি তোরা মার আমার ফ্যামিলির জন্য কোনো আঘাত না আসে ভাই আমার সবচেয়ে তো দুর্বল পয়েন্ট হচ্ছে আমার বাবা মা বুঝছেন ভাই আমার ছোট বোন তার ছাড় করা এই বুঝতে যে আমার বোন দে আমার ভাই স্কুল যায় তোর বোনের রাস্তায় তোর মেয়ের রাস্তায় পেলে আমার বাবার আজকে অনেক বাজে হবে বসে ছেড়ে দিছে আচ্ছা আমাদেরকে না বলা হয়েছিল যে হচ্ছে আর কি যদি আওয়ামী লীগ প্রকাশ্যে কিংবা অনলাইনে কোনোভাবে থের দেয় তাহলে এটার বিরুদ্ধে প্রশাসন অনেক স্টেপ নিবে সার্ভার কেন স্টেপ নিবে আমাকে তো প্রতিনিয়ত প্রতিনিয়ত আমাকে ফেসবুকে এক বছর ধরে আপনার ছেড় দেওয়া হয়েছে